নমস্কার বন্ধুরা, লিটন টুসি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখুন, আমি মরিচ গাছগুলো লাগিয়েছিলাম। আজকে কি কি রান্না করবো তা আপনাদেরকে দেখাই। গরম গরম ভাত হয়ে গেছে আমার। চুলাতে এখন শাক, আজকে রান্না করব শাক। এখানে পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে মাছের ডালের বড়ি দিয়ে ঝোল হবে, শুটকির তরকারি। শীতকালে নানান রকমের সবজি দিয়ে শুটকি তরকারিটা অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে। আমার রান্না শেষ হয়ে গেছে। এই যে মাছের ঝোল, শাক, শুটকি তরকারি, এখন আমরা খাবো। গরম গরম ধোয়া ওটা ভাত, শাক দিয়ে খেতে অনেক সুস্বাদু লাগে। শীতের সবজি অনেক মজা। এখানে মাকে দিয়ে দিছি, মা এখানে বসে, এই যে মা বসে পড়লো খেতে। মাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। শীতের দিনে গরম গরম ভাতের সাথে না সবজি তরকারি খেতে অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আর ফেসবুকে এই চ্যানেলটা আছে, আপনারা সবাই ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।